নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি হুগলির এক রাজকীয় সৌন্দর্যের সাক্ষী করাতে। দুর্গাপুর এক্সপ্রেস ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল। রাস্তায় আমরা কিচেন সূত্র ধাবা থেকে লাঞ্চ করে নিলাম। সামনে শুধু খোলা আকাশ আর সবুজ মাঠের খেলা, দুপাশে ধান ক্ষেত আর মাঝখান দিয়ে আমাদের গাড়ি দৌড়চ্ছে। আর মাঝে মাঝে ছোট কুড়ে ঘর আমরা দেখতে পাচ্ছি, আর গ্রামীণ এক শান্ত নিরিবিলি পরিবেশ আমরা উপভোগ করছি। ইটাচুনা রাজবাড়ি ইট আর চুন এই দিয়েই এই স্থাপত্য বানানো হয়েছে। এই রাজবাড়ি তৈরি হয়েছিল 1766 সালে কুণ্ডু পরিবারের পূর্বপুরুষদের হাতে, যারা একসময় এখানে মারাঠা বর্গীদের প্রভাবের মধ্যে বসবাস শুরু করেছিলেন। দেখুন, আমরা ছোট রাস্তা দিয়ে সরু রাস্তা দিয়ে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যে। যারা ট্রেনে করে আসতে চান তারা হাওড়া থেকে বর্ধমানের যে কোনো ট্রেন ধরে খন্যান রেলওয়ে স্টেশনে নামতে হবে। তারপর সেখান থেকে একটা টোটো বা অটো ধরে আপনারা পৌঁছে যাবেন এই ইটাচুনা রাজবাড়িতে। বর্ধমান, পান্ডুয়া বা মেমারি লোকাল ধরলেই হবে। এবার আমরা পৌঁছে গেছি রাজবাড়ির প্রাঙ্গণে। এই রাস্তাটা দিয়ে গিয়েই এই যে রাজবাড়ি দেখা যাচ্ছে। এখানে বিকেলে ঢোকার টাইমিং 4টে থেকে 6টা পর্যন্ত। কেউ যদি শুধুমাত্র রাজবাড়িটাই দর্শন করতে আসেন তাহলে 4টে থেকে 6টার মধ্যে এলে আপনারা এখানে আসতে পারেন। আর কেউ যদি এখানে থাকতে চান সেক্ষেত্রে আপনাদের আগে থেকেই বুকিং করে আসতে হবে। রাজবাড়ির পাশেই আছে সুন্দর বাগান আর আছে এক শান্ত পুকুর ঘাট। বর্তমানে এই রাজবাড়ি হেরিটেজ হোমস্টে হিসেবে খোলা থাকে। তাই একটা রাত যদি এখানে আপনারা কাটিয়ে যেতে পারেন তাহলে সেই রাজকীয় পরিবেশে থাকার ফিলিংসটা আপনাদেরও আসবে। এখানে ইতিহাস, স্থাপত্য আর গ্রামের শান্তি সব একসাথে মিশে গেছে। তাই আপনারাও সময় পেলে একদিন চলে আসুন এই রাজকীয় সৌন্দর্যের সাক্ষী হতে। এখানে রয়েছে সুসজ্জিত দেবমহল, অন্দরমহল, বাহির মহল। আমি এখন ঠাকুর দালানে দাঁড়িয়ে আছি। ভীষণ সুন্দর জায়গাটা, একটা আলাদা ফিলিংস আসছে এই জায়গাটার। আর এখানে সন্ধে আরতি হয় সন্ধে 6:30টার সময়। যেহেতু এখানে আমরা নাইট স্টে করিনি, শুধু বিকেলটুকু সময়ের জন্যই এসছিলাম, তাই আপনাদের অন্দরমহলের কিছুই আমি দেখাতে পারবো না, তবে আপনাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে পারি। এই রাজবাড়িতে আসতে গেলে আপনাদের বুকিং করে আসতে হবে এবং এখানে অনেক রকমের প্রিমিয়াম ক্যাটাগরির রুম আপনারা পাবেন, যেমন ঠাকুমার ঘর, ছোট পিসির ঘর, বড় পিসির ঘর বা মাঠ কটেজ। তো একটু বেশি হাতে সময় নিয়ে আপনারা বুক করে এলেই আপনারা এই প্রিমিয়াম ক্যাটাগরির রুমগুলো পেয়ে যাবেন। এখানে সন্ধ্যের পরিবেশটা খুব সুন্দর। চা খাওয়ার সাথে সাথে এখানে বাঁশির আওয়াজও আপনারা শুনতে পাবেন। আমি যেহেতু এখানে নাইট স্টে করিনি, সেই জন্য খুব অল্প সময়ের জন্যই আমি এই রাজবাড়িটি দর্শন করে আবার চলে যাচ্ছি সবুজ মাঠ আর খোলা আকাশের মধ্যে দিয়ে। তো এই ছিল আজকে আমার রাজবাড়ি ভ্রমণ। ইট পাথরের মধ্যে লুকিয়ে থাকা এক নীরবতার ইতিহাসের গল্প। যদিও এসে আমরা রাজবাড়িতে ভূতের দেখা পাইনি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। আবার নতুন একটা গল্প নিয়ে আবার আমি আসছি আপনাদের চ্যানেলে Kamolika's lifestyle @Kamolika24-এ। তো আজকের মতো টাটা, বাই বাই।